যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতেছেন সকলেই আমার সালাম নেবেন। আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। যে যেখানে যেই হালে আছেন সবাই ভালো থাকবেন, এই দোয়াই করি। তো তানিয়া লেডিস টেলার্সের পক্ষ হইতে সকলকে জানাই শুভেচ্ছা। তানিয়া লেডিস টেলার্সের যত কাস্টমার আছেন সকলেই আমার ভালোবাসা নেবেন এবং তানিয়া লেডিস টেলার্সে আপনার পছন্দের ড্রেস তৈরি করার জন্য অবশ্যই আসবেন। তানিয়া লেডিস টেলার্স, মোল্লা মেনশন, তৃতীয় তলা, চকবাজার, ফরিদপুর। আবারও বলছি ঠিকানা, তানিয়া লেডিস টেইলার্স, মোল্লা মেনশন, তৃতীয় তলা, চকবাজার, ফরিদপুর। তো প্রিয় তানিয়া লেডিস টেলার্সের যারা কাস্টমার আছেন তারা আমার ভালোবাসা নেবেন এবং যারা এখনও তানিয়া লেডিস টেলার্সে কখনও ড্রেস বানান নাই তারাও অবশ্যই আমার ভালোবাসা নেবেন এবং আমার ছোট্ট এই দোকানে আসবেন, কারণ আপনাদের ভালোবাসা এবং সহযোগিতাই একদিন হয়তো অনেক বড় কিছু হয়ে যাবে। তো সকলেই আসবেন তানিয়া লেডিস টেলার্সে। তানিয়া লেডিস টেলার্সে সকল ধরনের লেডিস পোশাক তৈরি করা হয়, 3 পিস, 4 পিস, যে কোনো ডিজাইনেরই পোশাক হোক না কেন, যে কোনো ডিজাইনই করতে চান সব ধরনের ডিজাইনই ইনশাল্লাহ পাবেন। তো আর দেরি না করে তানিয়া লেডিস টেলার্সে চলে আসবেন। তানিয়া লেডিস টেলার্স, মোল্লা মেনশন, তৃতীয় তলা, চকবাজার, ফরিদপুর। তো সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, গরমের মধ্যে সতর্ক।